হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা খুব একটা ভালো নেই। আজকে একটা স্পেশাল দিন, আমার এবং আমার বরের দুজনেরই স্পেশাল দিন, কারণ আমাদের ছেলের জন্মদিন, আমানের জন্মদিন। কিন্তু এই জন্মদিনের দিন আমানকে রেখে আমাদেরকে যেতে হচ্ছে একটা জায়গায়। তো কোথায় যেতে হচ্ছে পুরোটাই তোমাদেরকে বলবো, ভিডিওটা দেখতে থাকো।
সকালবেলায় বেরিয়ে পড়ছি, এখন যাব হচ্ছে সিউড়ি। তো সিউড়ি কিসের জন্য যাব, কি বৃত্তান্ত পুরোটাই তোমাদেরকে বলবো। ট্রেনে টিকিট কাটতে গেছে, আর এখানে আমরা বসে আছে বর, আমরা বলতে আমি শুধু একা এসেছি, আর আমান যাচ্ছে মামাদের বাড়ি। আজকে আমার ভাইকে বললাম যে এসে ওকে নিয়ে যেতে, কারণ সারাদিনে কখন আসবো তার ঠিক নেই। তো ওকে ওখানে থাকুক, আমরা ততক্ষণ আপাতত যাই, যেয়ে দেখি কি বৃত্তান্ত। আজ 3 দিন ধরে খাওয়া ঘুম সব উড়ে গেছে এত টেনশনে। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আমি অবশ্যই জানাবো কি হয়েছে কি বৃত্তান্ত। এত কথা এখানে বলতে পারবো না, আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব বলেই আজকে ব্লগটা করছি, যাতে আমার মতো তোমরা যেন, তোমাদেরকেও যেন না ঠকতে হয়, কোনো ফ্রড কেসে যেন না ফাঁসতে হয়। আজকে ব্লগটা শুধুমাত্র সেই জন্যই, যাতে আরও অনেক মানুষ আছে যে অপরকে বিশ্বাস করে, বাট আমাদের মতো যেন না বিশ্বাস করে ঠকতে হয়। চলো, আমার আবার ফোন আসছে, আমি পরে আবার কথা বলবো।
তো তারপরে বড় টিকিট কেটে চলে এলো। আর এইটা হচ্ছে তালিত স্টেশন, স্টেশনটা বাড়ির কাছে, আর এখান থেকেই ট্রেনটা ধরলাম। তো আমাদের একটা ভুল হলো, আমরা যদি বর্ধমান স্টেশন থেকে ট্রেন ধরতাম তো ডাইরেক্ট সিউড়ি যাওয়ার কি, সিউড়ি নয়, আমরা যেখানে যাচ্ছি সেখানকার একটা ডাইরেক্ট ট্রেন আছে, সেটা পেতাম। কিন্তু আমরা যেহেতু যাইনি কোনো দিন, এই প্রথম যাচ্ছি, তো সেই জন্য আর কি আমাদের বুঝতে ব্যাপারটা ভুল হয়ে গেল। যাই হোক, কিছু করার নেই। আর শুধু এই সামান্য একটু ভুলের জন্য, মানে আমাদেরকে সারাটা দিন শুধু বাসে ট্রেনেই মানে যেতে হয়েছে। এখান থেকে ট্রেন ধরে বোলপুরে নামবো, তারপর দুটো বাস ধরতে হয়েছে, মানে অনেকটা হ্যাপা হয়েছে। আর আমানকে নিয়ে আসিনি, খুব ভালো করেছি, কারণ আমানকে নিয়ে এলে ও এই ধকলটা নিতে পারতো না। সারাটা দিন প্রচুর ধকল হয়েছে, প্রচুর। তো ট্রেন এলো, প্রায় আধ ঘন্টা 45 মিনিট বসার পর ট্রেনটা এলো। আর আমরা সকালে বেরিয়েছিলাম 8:30 নাগাদ। তো এরপর ট্রেনে চাপলাম। আমরা যেখানে গেছি সেই গন্তব্যে যেতে আমাদের 2:30 বেজে গিয়েছিলো। মানে কি বলবো, এতক্ষণ শুধু বাসে ট্রেনেই আমাদের চলে গেছে। মানে ইয়েটা, যদি আমরা কোথাও ঘুরতে যেতাম তো এই জিনিসটা খুব ভালোভাবে এনজয় করতাম, সারাদিন লাগুক না কেন। কিন্তু আমরা ঘুরতে যাইনি। আজকে আমরা একটা জায়গা যাচ্ছি, অনেকটা মানে ধরতে পারো মানে অনেক প্রবলেমে পড়েই যাচ্ছি আর কি। আর এই প্রবলেমটা খুব ছোট প্রবলেম নয়, অনেক বড় প্রবলেম। চলো তোমাদেরকে আর ধোঁয়াশা করবো না কো, মানে ধোঁয়াশার মধ্যে রাখবো না, ব্যাপারটা একটু ক্লিয়ার করেই বলি, কারণ অনেকে আছে ওদের আগ্রহে জানার জন্য যে কি হয়েছে। তো অ্যাকচুয়ালি আমার বরের এক বন্ধু ছিল, এখন তো আর মানে সে বন্ধুর জায়গাতে নেই যেই ব্যবহারটা করেছে। তো সেই বন্ধু ওকে একটু মানে বুঝিয়েছে, মাথায় হাত বুলিয়েছে যে আমাকে একটা ইএমআইতে ইনস্টলমেন্টে একটা এসি তুলে দে, প্রত্যেক মাসে মাসে আমি ইএমআই ভরে দেবো। তো ওকে বলেছে, কিন্তু ও আমার বর এই ব্যাপারটা আমাকে শোনায় এবং আমি প্রথমে রাজি হইনি। আমি শুরুতে রাজি হইনি কো। আমি দু একবার দুদিন না না করলাম, 3 দিন আমাকে খুব কনভিন্স করছে যে না দিয়ে দেবে, মানে ও ওর বন্ধুটা এমনভাবেই বলছিল যে দিয়ে দেবে, তো সেই জন্য আর কি আমিও রাজি হয়ে যাই। এর আগে আমি একটা ফোন তুলে দিয়েছিলাম, তো প্রত্যেক মাসে মাসে ইএমআইটা খুব ভালোভাবে দিয়েছিল, সেই জন্য সেকেন্ডবার আমি এইটা পদক্ষেপটা নিই, কারণ যে একবার দিয়েছে হয়তো এটাও দিয়ে দেবে। তো তারপরে ওটা তো হলো। তারপরে কিছুদিন পর আমার বোন যখন নার্সিংহোমে ভর্তি ছিল, আমি ব্লগটা দিয়েছিলাম, তখন আমার বরের কাছে 20,000 টাকাও নিয়েছিল। তো আমার বরও বুঝতে পারেনি যে ও এতটা ফ্রড বেরোবে। তো তার কাছ থেকে ওই টাকাটা নিয়েছিল, আমি জানতাম না। ও ভেবেছে হয়তো আমি ঝগড়া করবো, সেই জন্য আমাকে ভয়ে বলেনি, জানছে আমার বন্ধু দিয়ে দেবে, তো আমি তখন ব্যাপারটা মিটিয়ে দেবো, তখন আর বউকে বলে দেবো, বুঝতে পারবে না, যা হোক কিছু একটা ভেবেছে।
যেহেতু আমি এসব জিনিসে নাই করব, খুব ভালো করেই জানে। তো তারপরে আমি পরে জানতে পারি। তো যাই হোক, যখন ইএমআইয়ের ডেট আসে, ডেট পেরিয়ে যায়, কিছুতেই ইএমআইয়ের টাকাটা কিছুতেই ভরে না। তো 4 তারিখে ডেট, কিন্তু 20 তারিখ হয়ে যায়, তবু কিন্তু কিছুতেই টাকাটা কিছুতেই দিচ্ছে না কো। ফোন করেই যাচ্ছি, করেই যাচ্ছি, ফোন সুইচ অফ, ফোনে পাওয়াই যাচ্ছে না মানুষটাকে। তো তারপরে ফোনটা তোলে যা হোক করে। তো কিছুতেই মানে সমানে নাটক, এত নাটক, কথাবার্তা, মানে কি বলবো, প্রচুর নাটক করে। তো নাটক করতে করতে মানে কি বলবো, আমি ফেড আপ হয়ে গেছি। তো আজকে যাচ্ছি তারই বাড়ি। বাড়ি কিন্তু আমি জানতাম তার আমাদের বাড়ির পাশেই বাড়ি, মানে পাশের গ্রামেই বাড়ি, বাট সেখানে নয়, ওর বাড়ি ওখানে, ওর বাড়ি, বাট ও থাকে ঘর জামাই, শ্বশুর বাড়িতে থাকে। তো শ্বশুর বাড়ির ঠিকানাটা কোনো রকম জোগাড় করে, কীভাবে জোগাড় করলাম সেটা ভিডিওর মধ্যে ক্লিয়ার করলাম না কো, অনেক কিছু কষ্ট করে ঠিকানাটা জোগাড় করতে হয়েছে। তারপরে আমরা চলে এসেছি এই যে গন্তব্যে, গন্তব্যে এসে পৌঁছাতে পারিনি। এখানে অনেক রকম ঝগড়া ঝামেলা হয়েছে, তো সেটা আর ক্লিয়ার মানে ভিডিওতে শেয়ার করলাম না। তাদের আমি এখনও ফেস দেখাইনি কো, এটা আমার মানবিকতার জন্যই আমি কিন্তু দেখাইনি যে না আমি এরকম ফেস তাদের দেখাবো না, বাট সেকেন্ড টাইম করলে আমাকে অবশ্যই তাদের ফেস দেখাতেই হবে। তো যাই হোক, অনেক কষ্ট করে ইএমআইয়ের টাকাটা দিয়েছে। এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। তো দেখলে কতগুলো বাসে চাপলাম, আবার টোটোতে চাপলাম, মানে অনেক অনেক ঝামেলা পৌঁছে তার বাড়িটা ঝামেলার পরে আর কি তার বাড়িটা পৌঁছাতে পারলাম। তো অনেক কষ্ট করে গেছি। ঠিকানাটা আমি এখনও রিভিল করলাম না, কারণ আমরা শুধু একা ওকে খুঁজে বেড়াইনি, ওর পেছনে ওকে এখনও দুজন খুঁজে বেড়াচ্ছে। তো দেখাই যাক এখন কি করে, দেবে সেই আশ্বাস দিয়েছে, প্রতি মাসে মাসে যে দিয়ে দেবে সেই আশ্বাসটা দিয়েছে। তো দেখাই যাক এখন কি হয় পুরোটা, মানে কি বলবো, এরপরে আমাকে গেলে আমি সবটাই তোমাদেরকে তুলে ধরবো যে হ্যাঁ দিয়েছে কি না, কি সমাচার, সবটাই তোমাদেরকে দেখাবো। এখন আমি আমার মানবিকতার কারণে ওদেরকে এখন দেখাতে পারলাম না, কারণ ঠিক আছে মানুষের হয়তো ওর কোনো প্রবলেম রয়েছে বলে দিতে পারেনি কো, যাই হোক কোনো একটা কারণে আমি ওখানে গিয়ে কিন্তু প্রচুর ঝামেলা করেছি। সব পাড়ার মানুষরা কিন্তু বেরিয়ে এসেছিলো এবং ঝামেলা করার জন্য কিন্তু টাকাটা পেয়েছি, ইএমআইয়ের টাকাটা।
এখনও 5টা ইএমআই ভরতে বাকি আছে, জানি না বাকিগুলো কি করবে। আমি তো সব সময় ভয়ের মধ্যেই আমার দিন যাচ্ছে। আমার 3 দিন ধরে ঘুম হয়নি। 1-2 হাজার টাকার ব্যাপার না, এটা প্রতি মাসে 5,000 টাকার ব্যাপার আছে।
তো ভয়ে আমার ঘুম হয়নি যে আমি কি করব। যাই হোক, ওকে তো পাইনি, ওর বাড়িতে যে মানে ওর যে শালা ছিল সে আমাকে আশ্বাস দিয়েছে এবং প্রত্যেক মাসে একটা দেওয়ার কথা রয়েছে, দেখাই যাক এখন। তো ওই যে বললাম ছেলের জন্মদিন ছিল, তো ছেলের জন্মদিনে ছেলেকে রেখে আমাকে সারাদিনটা যেতে হয়েছে। মানে আমার এত মানে কি বলবো, আমি ফেড আপ হয়ে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে কোম্পানির লোক ফোন করে করে মাথা খারাপ করে দিচ্ছে। আমি জানি না এই কথাগুলো তোমাদেরকে শেয়ার করাটা উচিত হচ্ছে কি না। প্রথমে আমি এই ভিডিওটা অনেকদিন আগেকার, কিন্তু কথা হচ্ছে যে আমি চাই যে আমার মতো তোমরাও যেন না ঠকো, কাউকে এই জিনিসটা করবে না। তুমি নিজের পকেট থেকে 2-5 হাজার টাকা ধার দাও, সেটা একটা আলাদা জিনিস, বাট লোন তুলে কাউকে দেওয়া এটা যে কত বড় মানে কত বড় অন্যায়। এটা সত্যি আমরা অন্যায় করেছি, দোষ ওর একারও নেই, দোষ আমারও আছে। আমরা বিশ্বাস করে ভুল করেছি, আমরা অন্যায় করেছি। আমরা একটা মানুষকে, আমি অন্তত তাকে চিনি না, জানি না, ও বন্ধু বলেছে সে চেনে, বাট আমি তাকে চিনি না, জানি না। তাকে আমার এতগুলো এই উপকারটা করা উচিত হয়নি। এখন যেরকম দিনকাল, মানুষের উপকার করা যাবে না, তো সেই উপকারটা করেই আমরা বাঁশ খেয়েছি। আমি চাই না যে তোমরা এই ভুলটা করো। আমার ভিডিও থেকে অন্তত কিছু তো অন্তত একটা আমি এই বার্তাটা দিতে চাইছি যে প্লিজ কাউকে লোন তুলে দিও না। এটা আমাদের কাছে অনেক বড় ভুল, আমরা এই ভুলটা কোনোদিন করব না। এটা আমার কাছে একটা বড় শিক্ষাও হয়ে গেল, ভবিষ্যতে আরও বড় ভুল হতে পারতো, এটা অল্পের মধ্যে দিয়ে গেছে। এর থেকে আমি আরও বড় মানে শিক্ষা, বড় ভুলও আমার হাত থেকে হতে পারতো, আমি কিন্তু শিক্ষা পেয়ে গেছি। কারোর কাছ থেকে কাউকে লোন তুলে প্লিজ তোমরা দিও না। আমি যে ভুলটা করেছি তোমরা সেই ভুলটা করো না। আমি বারবার রিকোয়েস্ট করছি। আর প্রচণ্ড 3 দিন 3 রাত ঘুম হয়নি যে কীভাবে আমাকে টাকাটা দিতে হবে। বাট আমি যদি আইনি পদক্ষেপ নিই, আইন তো আমার হয়ে কথা বলবে না, কারণ আমার নামে আছে। তো এই হলো কথা। দেখো জন্মদিনে কেক কিনতে গিয়েছিলাম, তো আমানের এটাই পছন্দ হলো। আমার কিন্তু চকলেট কেক ভালো লাগে না, কিন্তু ও পছন্দ করেছে, কি আর করা যাবে। তো এটাই নিল শেষমেশ। কেমন হয়েছে জানাবে। আর এরপরে আবার আরও একটা কেক আসবে, সেটা আমানের মেজবা তরফ থেকে, আমার মেজো দেওরও ওর জন্য কেক আনবে। সারাটা দিন ছেলেটার জন্য কিছু করতে পারিনি কো, এভাবে আমাদের দিনটা চলে গেছে।
রাত্রেবেলায় আমার শাশুড়ি রান্না করেছিল বিরিয়ানি, তো সেটা সবাই মিলে খেয়েছে। আমি আর রাত্রে কিছু খাইনি, যেহেতু সন্ধ্যে করে আমি খেয়েছি, তো রাত্রে আর আমি রাত্রে মানে বেশিরভাগ দিনই খাই না গো। তো এই যে কেক কাটতে না কাটতেই আমান খাচ্ছে। আমান তো মানে ও কি জানে যে আমি তাও বলছি যে ও দাদা ভাইকে একটু খাইয়ে দাও, তোমার দাদা ভাইকে, তো না, ও খাওয়াবে না, ও নিজেই খাবে। পরে খাইয়েছিল সবাইকে। তো এই ছোটো মোটো করে জন্মদিনটা আমাকে এভাবেই কাটাতে হলো। ইচ্ছা আছে একটা দিন ভালোভাবে সেলিব্রেট করব। আমি এই ঝামেলাটা থেকে বেরিয়ে আসি, অবশ্যই সেলিব্রেট করব। আর সারাটা দিন আমাদেরকে এভাবেই মানে যেতে হয়েছে। হ্যাঁ, এরপরে আমাকে যদি ফার্দার ওখানে যেতে হয়েছে, আমি অবশ্যই তোমাদেরকে তাদের ফেসটাও আমি দেখাবো, কারণ উচিত। কারণ এই মানুষের কাছ থেকে একটু সবাই একটু দূরে থাকবে, বিশ্বাস করবে না, মাথায় হাত বুলিয়ে। অনেকগুলো সবার অনেকের টাকা নিয়েছে, পরে শুনতে পাচ্ছি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করছে, আমাদের কাছেও এরকম নিয়েছে। তো সবাইকে এভাবে ফ্যাসাদে ফেলিয়ে রেখে দিয়েছে। তো দেখো এই যে আর একটা কেক আসার কথা ছিল, এটাও chocolate cake. Aman chocolate cake ছাড়া কিছু বোঝে না। তো এই চকলেট কেকটা আগের বছরের জন্মদিনের সময়ও আনা হয়েছিল, এই সেম কেকই। তো আমি বললাম ওটাই যে আগের বছরে সেম এই কেকই আনা হয়েছিল। তো আমার মেজো দেওর এটাই এনেছে। আগের বছরের ব্লগটা আমি শেয়ার করেছি, যেদিন আমানের ফার্স্ট ডে, সরি হ্যাঁ, আমানের প্রথম স্কুলে প্রোগ্রাম, অ্যানুয়াল প্রোগ্রাম, আর সেখানে আমান পারফর্ম করেছিল। তো ব্লগটা তোমাদের মনে আছে কি না জানি না কো, তো ব্লগটা তোমরা দেখে আসতে পারো। আগের বছরের জন্মদিনে সেম এই কেকটাই ছিল। তো কেকটা খুব ভালো খেতে। এই কেকটা আবার আমার শাশুড়ির পছন্দ হয়নি খাওয়া, মানে টেস্ট ওয়াইজ একদম ভালো নয় বলছে। আগের কেকটা নাকি খুব ভালো ছিল। তো আমান দুটো কেক কেটেছে, আমান তো খুব খুশি। সারাটা দিন ছেলেটার জন্য এত মন খারাপ করেছে, মানে কি বলবো, মানে কোম্পানির লোক তো যদি ফোন করে করে না তাড়া দিত, তাহলে হয়তো আজকে আমরা যেতাম না। তারা কিন্তু রীতিমতো ফোন করছে, বাড়িতে চলে আসবো বলছে। এবার বাড়িতে চলে এসে যদি চিৎকার ঝামেলা করে, আমারই বা কেমন সম্মান থাকবে। তো এসব এগো কিছু না ভেবে সকালবেলাতেই বেরিয়ে পড়েছি কিছু না খেয়ে দিয়ে। ট্রেনেতে মুড়ি খেয়েছিলাম। তো এই স্বামী স্ত্রী আমাদের সারাটা দিন ট্রেনে চলে গেছে। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, প্রচণ্ড মনে হচ্ছে কতক্ষণে বিছানায় আর কি শরীরটা দেবো, বিছানায় শুয়েছি কি আমরা ঘুমিয়ে গেছি, এতটাই টায়ার্ড হয়ে গেছি। তো এখানে এই যে কেকটা রেডি করা হচ্ছে, এবার ও বসে কাটবে। ও প্রচণ্ড হ্যাপি।
ছেলে খুশি থাকলে বাবা মায়ের বেশি খুশি হয়, বাবা মারাই বেশি খুশি হয়। ছেলে যদি এভাবে থাকে তাহলে ভালো লাগে না কো। তো আমরা আগে ট্রেন থেকে নেমেই ওকে আনতে গিয়েছি। ওর প্রিয় প্রিয় খাবার নিয়ে এসেছিলাম ওর জন্য, সেগুলো আর কিছুই শেয়ার করা হয়নি, কারণ ফোনটা চার্জে দিয়ে যায়নি কো, ফোনটা চার্জ ছিল না কো, ফোনটা আসার সময় সুইচ অফ হয়ে গিয়েছিলো। তো এগুলো আর কিছু শেয়ার করা হয়নি তোমাদের কাছে। তো এই যে আমান আর একটা সেকেন্ড কেক কাটবে, ওর জন্মদিনে এটা প্রথম হলো যে দু দুটো কেক একসাথে কাটলো। তো এই যে এটা আমার শ্বশুর মানে জ্বালাচ্ছে, কিন্তু ওই অনেকক্ষণ ধরে ধরে থাকতে হলো আর কি, জ্বলছিলোই না কিছুতেই। তো অনেকক্ষণ ট্রাই করার পর আর কি অ্যাটলিস্ট এই যে জ্বললো। তো এইটাতে আমান খুব ভয় পায়, ওই যে দেখতেই পাচ্ছ কীভাবে পিছিয়ে গেছে, ও ভয় পায় প্রচণ্ড। তো আমার শাশুড়ি বলছে যে আর জ্বললো না, মানে চাইছে যে অনেকক্ষণ জ্বলুক আর কি। তো ওগুলো অনেক বড় পাওয়া যায়, সেটা অনেকক্ষণ ধরে লং টাইম জ্বলে, কিন্তু জ্বলে কী হবে, আমান তো ভয় পায়, পিছনে চলে গেল ভয়ে। তো সেকেন্ড কেক কাটছে আমান। আর ও কেক খেতে খুব ভালোবাসে, প্রচণ্ড কেক ভালোবাসে। ওই কেকটা আনার মানে এনেছিলাম, তার সাথে দুটো পেস্ট্রি নিয়েছিলাম, একটা ম্যাঙ্গো আর একটা অরেঞ্জ ফ্লেভারের, আর একটা রেড ফরেস্ট, দুটো না তিনটে। তো ওগুলো আর কি পরের দিন অবধি খেয়েছিল। আর ওই জন্মদিন এলে, যারই জন্মদিন হোক, আমার বা যারই হোক, জন্মদিনের পরের দিন যে কেকটা থাকবে সেইটা সারাদিন ধরে খাবে, তখন আর ভাত খেতে চাইবে না কো। তো এবারে ওর দাদা ভাইকে খাইয়ে দিয়েছে, কারণ প্রথমবারে কেকটা অনেকটাই খেয়েছে, পেট ভরা আছে, এবার সবাইকে খাওয়াবে। ওর দাদাকে, ওর দিদি ভাইকে সবাইকে খাইয়েছিল একটু একটু করে। তো এখানে আমার মেজো দেওর পেছনে দাঁড়িয়ে ছিল, মেজো দেওরকেও খাইয়ে দিয়েছে। এই যে ও দিদিভাইকেও খাইয়ে দিচ্ছে। আর জিজ্ঞাসা করছে, বলছে দেখো তোমার দাঁতে লেগে গেছে আর কি, এই নিয়ে হাসাহাসি করছে। এই যে রাত্রে বিরিয়ানি হয়েছিলাম। তো এই দিয়েই ব্লগটা আজকে এন্ড করছি। সবাই আশীর্বাদ করো, দোয়া করো, যেন আমার আমান মানুষের মতো মানুষ হয়। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।